যেদিন আমার একটু তৃপ্তি করে ভাত খেতে মন চায়, সেই দিনই আমি ভর্তা বানাই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. বলছিলাম তৃপ্তি করে ভাত খাওয়ার কথা। মাছ মাংস দিয়ে তো আমরা ভাত খাই, পেট ভরেই খাই, কিন্তু তৃপ্তির একটা ব্যাপার আছে। একদম তৃপ্তি করে ভাত খাইতে হইলে আর পরানটা ভইরা ভাত খাইতে হইলে ভর্তা দিয়ে ভাত খাবেন। ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরেই দেখবেন খুব তৃপ্তি লাগছে, পরানটা একদম ভরে গেছে। যারা আমার মতন এরকম তৃপ্তি করে পরানটা ভরে কয়টা ভাত খেতে চান, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। আমার আজকের এই রেসিপিতে আমি মাত্র 2-3 টুকরা গরুর মাংস আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে ভর্তাটা বানিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ইউনিক ভর্তার রেসিপিটি দেখে নিই। এই ভর্তাটি করার জন্য আমি এখানে 2-3 টুকরা গরুর মাংস নিয়েছিলাম। তো সেগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলোকে একটু থেতলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পাটার উপরে রেখে শিল দিয়েও থেতলে নিতে পারেন, আবার আমার মতন এভাবে করেও থেতলে নিতে পারেন। আমি হচ্ছে ওই যে আমি যে ভর্তা বানাই সেই ভর্তার পিষানিটা দিয়ে এভাবে একটু থেতলে নিচ্ছি। তো এমনভাবে থেতলাতে হবে মাংসগুলো যাতে একদম ছিঁড়ে যায়। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম ছিঁড়ে যায় মনে হবে, এই যে এরকম যাতে হয়ে যায়, হাত দিয়ে ধরলে যাতে এভাবে ছিঁড়ে যায়। এই তো এরই মধ্যে কিন্তু আমি সবগুলো মাংস এভাবে থেতো করে নিয়েছি। এই যে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম হবে মাংসগুলো। সবগুলো মাংসই কিন্তু এরকম হবে। যেহেতু আমরা ভর্তা করব, মাংসগুলো যাতে খুব সহজেই নরম হয়ে যায়, তো সেজন্যই কিন্তু এভাবে করা। রান্না করার জন্য গরুর মাংস নিলে সেখান থেকে 2 টুকরা মাংস তুলে নিয়ে এই ভর্তাটা করে নিতে পারবেন। তো গরুর মাংসটা একদম রেডি। আর এইদিকে আমি কতগুলো কাঁঠালের বিচিও সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁঠালের বিচির খোসাগুলো কিছুটা ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা আছে। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো এই স্টেপে আমি চুলার উপরে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে অল্প একটু পানি দিয়েছি। থেতো করা মাংসগুলো দিয়ে দিলাম আর তারপর অল্প একটু আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস আদা রসুন বাটা দিতেই হবে, ভর্তা হলেও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম। আর তারপর এগুলোকে ঢেকে রেখে দেবো। আর চুলাটা কিন্তু এর মধ্যেই জ্বালিয়ে দিয়েছি, অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। 20 থেকে 25 মিনিট পর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে, অল্প একটু পানি আছে, তো সেটাও শুকিয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কতটুকু সরিষার তেল। তারপর আমি মোটা মোটা করে কেটে রেখেছিলাম কিছু পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর তারপর বড় বড় রসুনের কোয়া ছুলে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো হিটে এই পেঁয়াজ, রসুন আর হচ্ছে গরুর মাংস এগুলোকে একটু খুব ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিব আর কাঁচামরিচের মুখটা এভাবে একটু কেটে নিব যাতে ভাজার সময় মরিচগুলো না ফুটে। আর তারপর সেই সাথে কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিলাম। আর ঝালটা সবাই সবার পছন্দ অনুযায়ী দিতে হবে। আবারও কিছুক্ষণ এগুলো ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো কিছুই যাতে একদম শক্ত হয়ে না যায়, একটু নরম থাকবে। তো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম।
তারপর এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি আর এখন এখানে এক মুঠ ধনেপাতা নিয়েছি। ধনেপাতাগুলো ব্লেন্ডারের ছোট জারে, যেই জারে আমরা গুঁড়া মশলা করি, সেখানে ধনেপাতাগুলো টুকরো করে দিয়ে দিলাম। আর এখান থেকে এই যে মরিচগুলো দিয়ে দিলাম। এই কাজটা কিন্তু আপনারা ব্লেন্ডারে না করে পাটায়ও করতে পারেন, অথবা যেই আমরা বাটনাতে ভর্তা বাটি সেই বাটনাতেও করতে পারেন। আমি আমার কাজের সুবিধার্থে আমি এগুলোকে ব্লেন্ড করে নিলাম। তবে বাটনায় করলে কিন্তু এই ভর্তাটা আরও বেশি মজার হয়। আর এইদিকে বাটনার মধ্যে সেই সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো এইভাবে আমি একটু পিষে নিয়েছি। এরই মধ্যে কিন্তু মাংস, পেঁয়াজ, রসুন আর মরিচ এগুলো সব ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখন এর মধ্যে নিয়ে নিলাম। তো এখন কাঁঠালের বিচির সাথে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসগুলো সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তো এখন মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে, সেজন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলের কারণে এই ভর্তাটা আরও বেশি টেস্ট লাগবে। ভর্তাগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। আমি যেই অংশটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম সেই অংশটা আপনারা কিন্তু ব্লেন্ডারে না করে পাটায়ও বেটে নিতে পারেন, অথবা এই যে এই বাটনাটার মধ্যে পিষানি দিয়ে পিষে নিতে পারেন, সেইটা আরও বেশি টেস্ট হবে। আমার আজকে একটু কাজের ঝামেলা অনেক বেশি ছিল, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তো এই তো আমার ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখন শুধু ভাত খাবার পালা। আমার ভাতটা এখনও রান্না করা হয়নি, অনেক কাজ ছিল আজকে ঘরে, তো সেই জন্য আমি এখন খেতে পারলাম না। আমার কিন্তু খুব খেতে ইচ্ছে করছে। আমি সবসময়ই ভর্তা করে এই বাটনার মধ্যেই সাথে সাথে অল্প একটু ভাত খেয়ে নিই। দেখলেন তো গরুর মাংস আর কাঁঠালের বিচি দিয়ে কত মজা করে ভর্তা বানানো যায়। এই ভর্তাটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এইরকম একটি ভর্তা হলে কিন্তু পরাণ ভরে ভাত খাওয়া যাবে, একদম তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। তো আমার মতন তৃপ্তি করে ভাত খেতে চাইলে আপনারাও এই ভর্তাটা এক্ষুনি বানিয়ে নিতে পারেন। আমার এই ভর্তার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই ভর্তার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।